Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Hariharpara উচ্চ বিদ্যালয়ে ব্লকের মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে সপ্তম বর্ষ সেমিনারের আয়োজন করা হলো সোমবার। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত, কোন ধরনের প্রশ্নের আগে উত্তর লেখা উচিত, এ বিষয়ে মনে একরাশ প্রশ্ন থাকে। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের সামগ্রিক সেই সমস্যা সমাধান করতে হরিহরপাড়ার গৃহশিক্ষক খালিদ হোসেন একক উদ্যোগ নিয়ে হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ে একদিনের সেমিনারের আয়োজন করেন।
আর এই কটা দিন খুবই ভাইটাল, কাছে মোবাইল রাখবে না, যে করো এই আশা রাখি।
আমরা প্রত্যেক বছরই মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে, মানে যারা জীবনে বড় পরীক্ষা দেবে তাদের জীবনে বড় পরীক্ষা যেন তারা ভালোভাবে দিতে পারে, সেই জন্য তাদেরকে সাহস প্রদান করা, কিছু সাজেশন আর টিপস নিয়ে বিভিন্ন বিদ্যালয় থেকে বা বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর ব্যবস্থা করে আমরা এই সেমিনার করি। প্রত্যেক বছরই করি, এটা আমাদের সপ্তম বর্ষ। আমাদের এখানে বাংলা, ইংরেজি থেকে শুরু করে বিজ্ঞানের সমস্ত বিভাগ, ইতিহাস, ভূগোল সমস্ত সাবজেক্টে সেমিনার ক্লাস। আমি এমনি খালিদ হোসেন বলছি, আমি প্রত্যেক বছর এই সেমিনারটা করি, এটা আমাদের সপ্তম বর্ষ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.